আসসালামু আলাইকুম। কোনো প্রকার রৌদ্রের ঝামেলা ছাড়াই আজকে আপনাদেরকে দেখাবো আমের বার্মিজ আচার। এবং আমি একই রকম পদ দিয়ে দুই রকম আচার বানিয়েছি। মানে আপনার একরকম কাঁচা আম সিদ্ধ করে আমি কিভাবে দুই রকম আচার বানিয়েছি, একটা হচ্ছে আপনার বার্মিজ আচারটা আর আরেকটা হচ্ছে আপনার আমসত্ত্বটা, কাঁচা আমের আমসত্ত্বটা। আপনার এই বার্মিজ আচারটা আপনি এক বছর কেন, আপনি 2 বছরও রাখতে পারবেন, কিছুই হবে না। এরকম তেলের মধ্যে ডুবানো থাকবে, এত টেস্টি। আপনি খিচুড়ি, তারপর সাদা পোলাও, সব কিছুর সাথে ভাত, সব কিছুর সাথে কিন্তু অনেক মজাদার। আর আমসত্ত্বর কথাটা তো নাই বললাম, সেটা না হলে পরে শেয়ার করি কীরকম হয়েছে। তো প্রথমে আমি এখানে আম নিয়ে নিয়েছিলাম 3 কেজি। আমি ভালো মতো পরিষ্কার করে তারপর ধুয়ে, আম কিছু পাকা কিছু কাঁচা ছিল, মানে একটু লাল হয়ে গেছিলো আর কি, পুরো একদম কচকচে কাঁচা ছিল না। এখন আমি এগুলাতে দিয়ে দিব 3 কাপ পানি। আম যেহেতু 3 কেজি আপনার আমি সেজন্য সে অনুযায়ী 3 কাপ পানি দিয়ে দিয়েছি। তারপর এগুলাকে আমি এখন কোনো প্রকার কোনো মশলা ছাড়াই সিদ্ধ বসিয়ে দেব। এগুলো পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। একদম যখন এরকম ঘনত্ব আকার চলে আসবে, মানে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এগুলাকে উঠিয়ে নিব। এই আচারটা বানানো কিন্তু খুবই সহজ, কিন্তু আপনার একটু সময় লাগবে বেশি, এই যা, আর কিছু না। কিন্তু ঘরে থাকা নর্মাল উপকরণগুলো দিয়েই আপনি বানাইতে পারবেন। তারপর এগুলাকে আমি ভালো মতো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, একদম যেন মিহি একটা আপনার গোলা থাকে আর কি, মানে আমের একটা গোলা তৈরি হয়, একদম মিহি থাকবে, কোনো কিছু দানাদার থাকবে না। খুব সুন্দর একটা মিশ্রণ কিন্তু আমি পেয়ে গিয়েছি দেখেন আমের। এখন আমি এখান থেকে মানে এখানের মধ্যেই আমি এখন কিছু মশলা অ্যাড করব। তারপরে যখন আমি আলাদা করব তখন আবার আলাদা কিছু মশলা অ্যাড করব। দুরকম আচার কিন্তু বানাবো আমি একই মিশ্রণ থেকে। এখানে আমি 2-3 টুকরা দারচিনি আর 2টা এলাচ আর একটা তেজপাতা আর কিছু আপনার শুকনা মরিচের আপনার চিলি ফ্লেক্স যেটা, ওটা আর কি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া, আর 1 চামচ জিরার গুঁড়া, আর এখানে বিট লবণ আর সাদা লবণ মিক্সড করে আমি দিয়ে দিচ্ছি। তারপর এখন আমি সব কিছু ভালো মতো মিলিয়ে নিব। আর আরেকটা কথা বলিনি, আমি এখানে কোনো কালারের জন্য, যে আমসত্ত্ব বা আচারের কালারের জন্য আমি কোনো কালার ইউজ করিনি। আমি ইউজ করেছি হচ্ছে গুড়টা। গুড়টা আপনার আমের আচারে যদি আপনি ইউজ করেন খুব সুন্দর একটা কালার আসবে, বা আমসত্ত্বর মধ্যে যদি আপনি মানে দিতে চান যে আমসত্ত্ব বানাবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আপনার এখানে বাড়তি কৃত্রিম রঙটা কোনো ইউজ করার কোনো দরকার নেই। তো আমি একটু গুড় ইউজ করেছি, আপনারা চাইলে এখানে ব্রাউন সুগারটা দিতে পারেন, নর্মাল সুগারটা দিতে পারেন। আমি কিন্তু এখানে গুড়ই দিছি। গুড়ে খুব সুন্দর একটা কালার চলে আসছে, ভালো মতো নেড়ে মিক্সড করার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর এখানে আমি যে গরম মশলাগুলি অ্যাড করছি না, পরে এগুলি যখন আমটা ঘন হয়ে যাবে আমি এগুলি উঠিয়ে কিন্তু ফেলে দেবো, এগুলো কিন্তু আমি রাখবো না।
আপনারা আশা করি ফেলে দিবেন, এটা মুখে নালে লাগবে। তো আমি এরকম ঢাকনা দিয়ে দিয়ে একদম যখন ঘন হয়ে আসবে না তখন ঢাকনা দিয়ে দিয়ে আমি এটাকে ঘন করব, কারণ এটা নাহলে কিন্তু পুরা ছিটকায় কিন্তু হাতে পড়ে, তখন কিন্তু হাতটা ভালোই ঠোসা পড়ে যায়। তো এরকম একদম ঘন হয়ে গেলে খুব সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে। এখন আমি আমগুলাকে কিছুক্ষণ পর উঠিয়ে নিব আর কি। আমগুলি আমার হয়ে গেছে, এখন আমসত্ত্বর জন্য কিন্তু আম রেডি হয়ে গেছে। এখন আমসত্ত্বর জন্য আমি কি করব, উঠিয়ে নিব। এখান থেকে অর্ধেক আম আমি আমসত্ত্বর জন্য ইউজ করব, আর অর্ধেক আম আমি বার্মিজ আচারের জন্য রেখে দেব, অর্ধেক আমের মিশ্রণটা। তা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই ঘনত্বটা যখন হয়েছে তখন আমি কিন্তু নামিয়ে ফেলছি। তো আমি একটা মগের সাহায্যে, আপনারা একটা চামচের সাহায্য দিতে পারেন। আমি কিন্তু গরম মশলাগুলি ফেলে দিব এখান থেকে। আমি একটা ডিশের মধ্যে সুন্দর একটু তেল ব্রাশ করে তারপরে আমি এখন এটাকে ছাদে দিয়ে আসবো। তো এটার পরে কি কাহিনী হলো এটা শেয়ার করতেছি। এটা আপাতত এখন ছাদে শুকাতে থাকুক। এদিকে আমি কিন্তু আপনাদের জন্য বার্মিজ আচারটা কিন্তু রেডি করে দিই আপনাদেরকে। বার্মিজ আচারটা কিন্তু খুবই সহজ, কিন্তু খুবই ইউনিক আর খুবই মজাদার হয়। আপনি কিন্তু এগুলা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না আমি বার্মিজ আচার আমসত্ত্ব বানাবো না, আমি বার্মিজ আচার বানাবো, তাহলে আপনি একসাথে সব মিক্সড করে বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর আরেকটু চিলি ফ্লেক্স দিলাম, কারণ আমার এই মরিচগুলো না অত ঝাল না, আমি খেয়ে দেখলাম। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। পরে আমার একটু লবণ লাগছিল, তো আমি একটু সাদা লবণ অ্যাড করে দিছি। আমি টেস্ট করে দেখলাম যে একটু লবণ লাগবে। তারপর আমি ভালো মতো নেড়ে চেড়ে এখন আমি চুলার মধ্যে বসিয়ে ঠিক এরকম যখন হয়ে যাবে, আমি বললাম না আপনার জিনিসপত্র কিন্তু বেশি লাগবে না। আমি কিন্তু 1 চামচ সিরকা দিছি, যেহেতু আপনি এটা লং লাস্টিং এটা থাকবে, তো আমি 1 চামচ সিরকা দিছি, ওটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা সিরকাটা অবশ্যই দিয়ে দিবেন। তারপর যখন এরকম পর্যায়ে চলে আসবে, একদম সুন্দর আঠালো ভাব চলে আসবে, কালার পরিবর্তন হয়ে যাবে, তখন আমি আরেকটু শুকনো মরিচ দিয়ে দেবো, কারণ এই আমার শুকনো মরিচগুলো বললাম না একটু ঝাল কম ছিল, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। আর এখানে আমি একটু বিট লবণটা অ্যাড করে দিলাম, তাহলে আপনার আরও মজা লাগে খেতে। আলু মতো মাখিয়ে এখন আমি এগুলাকে ছোট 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 করে গোল করে নিব, বল আকারে খুব সুন্দর একটা শেপ দিয়ে দিব সবগুলার। দেখেন আপনি। আর এই আচারটা আমি বানানো শিখছি কোত্থেকে জানেন? আমার জায়ের কাছ থেকে। আমার জা এরকম আচার বানায়, খুব ভালো আচার বানায়, তো ওনার কাছ থেকে আমি আচারটা বানানো শিখছি। উনি বানিয়ে এরকম বয়ামে রেখে দিত অনেক বছর, আমি দেখতাম 1-1.5 বছর কেন 2 বছরও ওই আচারে কিছু হইতো না, এত ভালো থাকতো আচার। অবশ্য 2 বছর পর্যন্ত টিকতো না, কারণ আমরা খেয়ে ফেলতাম। তো যাই হোক, কিন্তু আচারটা ভালো থাকতো। ভাবি আমাদেরকে বলতো যে না বা আচারটা ভালো থাকে, উনি ওনার মনে আম্মার কাছ থেকে শিখছে। যাই হোক, আচারটাকে আমি আরেকটু মডিফাই করলাম, তো উপরে আমি একটু শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিলাম, বার্মিজ আচার যেহেতু নাম দিলাম আমি। তো ভাবি এটাকে গোলা আচার নাম দিয়েছিল, আমি কিন্তু বার্মিজ আচার নাম দিয়েছি, কারণ আমার কাছে বার্মিজ আচারের মতোই টেস্ট লাগছে। এত টেস্টি হয় আচারটার, এত মজা। আপনার মুখে যদি রুচি না থাকে, আপনি এরকম একটা গোল্লা নিয়ে বসবেন ভাতের সাথে, রুচি অটো অটো চলে আসবে, আপনাকে রুচিকে আর ডাকতে হবে না। তো যাই হোক, এটা এই দিক দিয়ে আমার রেডি হয়ে গেল।
আর এদিকে আমি ছাদের থেকে একটু পরেই কিন্তু আমার সেই কাঙ্ক্ষিত আমসত্ত্বটা নিয়ে আসবো, দেখি কি অবস্থা হইল। আচারটা সত্যি অনেক লোভনীয় হয়েছিল। এখন আমি আপনাদেরকে দেখাবো, বয়েমে ভরবো, তারপর আমি তেলটা দিয়ে রেখে দেবো। আর দুঃখের কাহিনী কি বলবো রে ভাই রে ভাই, আমার আমসত্ত্বটাকে কাকে খেয়ে কি অবস্থা করছে দেখেন। কাক আর চড়ুই পাখি মিলে, বন্ধু মানে ওদের দুই বন্ধু মিলে ওরা এত সুন্দর করে আমার এই আমসত্ত্বটাকে খেয়ে ফেলছে যে আমি আর কিছুই এটার জন্য রাখতে পারলাম না, আমি এগুলো ফেলে দিছি। চিন্তা করলাম থাক, ওদের ভাগ্যে আছে, ওদের কিসমতে আছে, সেজন্যই ওরা খাইলো। আমি নেক্সট বানাই নিব আবার। তো ইনশাল্লাহ আপনার এভাবে আমসত্ত্বটা তো অবশ্যই দিবেন, তো ওটা তো আর শেয়ার করার কিছু না, এভাবে শুকিয়ে গেলে পরে কাট কাট করে রেখে দিবেন আমসত্ত্বটা। আর আচারটা আমি এভাবে বয়মে ভরে নিলাম। এখন আমি একটু সরিষার তেলটা দিয়ে দেবো। এই সরিষার তেলটা কিন্তু আমি একটু গরম করে দিয়ে দিলাম এখানে, আপনারা চাইলে কাঁচা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এখন আমি এটাকে বারান্দায় রেখে দিব, বা আপনি ডাইনিংও রেখে দিতে পারেন। আপনার ফ্রিজ আপ করার কোনো দরকার নাই, এই আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এটার গ্যারান্টি 100%। সো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।